একটা বিষয় বলতে চাচ্ছি, বর্তমান প্রেক্ষাপটটা আল্লাহ স্রষ্টা সম্পর্কে মানুষের দুইটা ফিলোসফি, দিনই ফিলোসফির ভিতরে দেখা যাচ্ছে দুইটা ফিলোসফির ভিতরে একটা ফিলোসফি হচ্ছে এক শ্রেণীর মানুষ আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর কোনো আকৃতি নেই, আকৃতিবিহীনভাবে আল্লাহ বিশ্বাস করে, এটাই তাদের বিশ্বাস।
দুইটা আকৃতি নেই,
আর আরেক শ্রেণীর মানুষ সেটা তারা গুরুবাদী ধারায় আদম কবাই আল্লাহকে সেজদা করে, তাদের দর্শন ফিলোসফি হচ্ছে আল্লাহর আকৃতি আছে, তো আল্লাহর আকৃতি আছে মর্মে কোরআনে যে সমস্ত আয়াতগুলোকে রিসার্চ করে দেখা গেছে যে এই আকৃতিগুলা যখন মানুষ চিন্তা করে তখন তাদের ভিতরে তাদের মন মস্তিষ্কে কিন্তু এমন একটা ইয়ে আসে যে সূরা সাদের ৭৫ নম্বর আয়াতে বলা আছে আল্লাহর হাত আছে, যে হাত দিয়ে মানুষ তৈরি করে।
আল্লাহর আকৃতি আছে।
তাহলে মানুষ তৈরি করাটা তখন বাস্তব, তাহলে হাতটাও নিশ্চয় বাস্তব।
বাস্তব, একটা বাস্তব
অনেকে আবার বলে যে এটা কুদরতি হাত। কুদরতি হাত বলতাম যদি কুদরতি ভাবে মানুষ তৈরি হইতো, সেক্ষেত্রে যদি আল্লাহ হাতের কথা বলতো তাহলে এটা কুদরতি হাত বলা জীবন নিয়ে চিন্তা করে তুমি আরো কাছাকাছি, আপনিও কাছাকাছি, ভালোটা ভালো করে বুঝতে হবে যে অনেকেই বলে আল্লাহ পাকের পা আছে, পা আছে সূরা কালামের ৪২ নম্বর আয়াত, কিন্তু উনি বলে কুদরতি পা, আল্লাহ কুদরতি, তার পাটাও কুদরতি, তো হতে পারে কুদরতি, কিন্তু এই আয়াতে যেটা বলা হয়েছে ইয়াউমি ইয়াকশাফুন শাকিন, যখন পা প্রকাশ করা হবে, যখন প্রকাশ করা হবে তাহলে ওই পাটা নিশ্চয় বাস্তব, নাহলে প্রকাশ অপ্রকাশ করবে।
বলা যায়। জি, পাঁচ পাঠাবো পারবে কেন?
যেমন সূরা কাসাসে ৮৮ নম্বর আয়াতে বলছে কুল্লু শাইইন হালাকু ইল্লা ওয়াজহাই, সমস্ত চেহারা ধ্বংস হবে, আল্লাহর চেহারা ব্যতীত। তাহলে এখানে বলে যে আল্লাহর কুদরতি চেহারা, কুদরতি চেহারা হলে তো ওটা ধ্বংস হওয়া না হওয়ার ব্যাপারটা আসতো।
আল্লাহর চেহারা না,
তারপরে সূরা সেজদার ৪ নম্বর আয়াতে বলছে ৬ দিনে পৃথিবী তৈরি করে আল্লাহ আরশ আজিমে বসবে, যেখানে দাঁড়ানো এবং বসা কথা উল্লেখ থাকে, নিশ্চয়ই তার ধর বা দেহ আছে। সেটা যদি কুদরতি হতো তাহলে বসার কথা থাকতো, বাস্তব দেহ।
হবে বসার
বাস্তব আকৃতি যখন এই সমস্ত আয়াত দিয়ে বর্ণনা করা হয় তখন যারা নিরাকারে আল্লাহ বিশ্বাস করে তাদের মন মস্তিষ্কের ভিতরে আল্লাহ পাকের হাত পা সম্বলিত একটা আকার মন মস্তিষ্কে কাল্পনিকভাবে উদয় হয়। কাল্পনিকভাবে মন মস্তিষ্কের ভিতরে যে ভাবের উদয় হয় সেইটা আল্লাহ সম্পর্কে চিন্তা করা, ধারণা করা, অনুমান করা সেরেকে গণ্য হয়।
শিরিক বন্ধ হয়,
সেরেক কেন হয়? তুমি আল্লাহকে যেমনটিভাবে কল্পনা করলে আরশ আজিমে আল্লাহ বসা আছে, কিংবা রোজ কিয়ামতের দিন আল্লাহ আরশ আজিমে বসে বিচার করবে, তোমার কাল্পনিক মূর্তির মতন আল্লাহটা না, আল্লাহ তো প্রকৃতপক্ষে আল্লাহর মতো। তুমি যেমনটা অনুমান করলে, কল্পনা করলে ওটা মেসেল হয়ে গেল।
মিশল
সূরা নূরের ৭৪ নম্বর আয়াতে বলছে আল্লাহর কোনো উপমা চলে না। এই জন্য সূরা ইউনূসের ৩৬ নম্বর আয়াতে বলছে আল্লাহ সম্পর্কে ধারণা, কল্পনা, অনুমান মোটেও গ্রহণযোগ্য না।
গ্রহণযোগ্য না,
আমি রিসার্চ করে কল্পনা করে দেখলাম আল্লাহ যদি কোনো আকৃতি থেকেই থাকে সেটা যেভাবেই কল্পনা করা হোক, ধারণা, কল্পনা, অনুমান যাই কিছু করা হোক, সেটা মানব রূপে চলে আসে। যখন ফেরেশতা নিরাকার, জিন নিরাকার, আল্লাহ নিরাকার, এই ফেরেশতা এবং জিন এবং তোমার
নিরাকার
আল্লাহ, এটারে যখনই তুমি আকারে আনতে যাবো সেটা all body fitness of human body, এটা রূপ নেবেই। মস্তিষ্ক যেমন তার ছবি আঁকে না, তো তুমি আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমানে যে ছবিটা আঁকলে সেটা অবশ্যই তোমার অজান্তেই মানব রূপ হয়ে গেছে।
জি
ফেরেশতা তোমার সামনে আসলে তোমার মনের অজান্তেই মানব রূপে ফেরেশতা হেঁটে বেড়াচ্ছে, আর কয়টা বোঝা যায় কি বাপ কথাটা, তাই তো? যদি তুমি মনে করো জিন এখানে হেঁটে বেড়াচ্ছে, তোমার মনে অজান্তে মন কিন্তু তোমার জিনকে মানব রূপে এই তোমার সামনে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। তুমি এখন ইন this moment তুমি যদি ভাবো যে আরশ আজিমে আল্লাহ হেঁটে বেড়াচ্ছে, তাহলে কোন রূপে হেঁটে বেড়াচ্ছে? নিশ্চয়ই তোমার মন মস্তিষ্ক অটোমেটিক এঁকে ফেলেছে ওটা মানব রূপে হেঁটে বেড়াচ্ছে। কি গো মাসুম, কথাটা এমনটা না? তোমার মনের কথাটা আমি বললাম, আমারটা তাই। কিন্তু এখন আমাদের কথা হচ্ছে যে মানব রূপটা কেন, এইটাই বলা হচ্ছে লাকাদ খালাকনাল ইনসান ফি হাসানা তাকবীম, আমি অতি উত্তম আকৃতিতে মানুষ তৈরি। তাহলে অতি উত্তম আকৃতি কার হবে? যদি মানুষকে অতি উত্তম দেওয়া হয় আর মানবের আকৃতিটা একরকম আর আল্লাহর আকৃতি যদি আর এক রকম হয়, তাহলে আল্লাহ পাকের আল্লাহর আকৃতি হয় বেটার হবে, আর মানুষের হলো বেস্ট, গুড বেটার বেস্ট, তিনটা স্তর। তো মানুষকে তো আল্লাহ বেস্ট দিয়ে দিবে, তাহলে বেটার নিশ্চয় আল্লাহর, তাহলে আল্লাহ যে ছোট হয়ে গেল,
বেশ দেবে। আল্লাহর বেটার তো ছোট হয়ে যায়, ছোট হয়ে যায়,
বেটার ছোট হয়ে যায় না? কাজেই আল্লাহরাও বেস্ট, মানুষও বেস্ট। তাহলে আল্লাহ নিজ আকৃতিতেই কিন্তু মানুষ দিবে। তা এখন আপনি আল্লাহকে কল্পনা করার সময় মানব রূপে আল্লাহ আসলো মুসার কাছে, তুমি পাহাড়ে যখন বলে হে মুসা তুমি জুতা খোলো আমি আল্লাহ, তা আল্লাহ মুসা আল্লাহ দেখলো যে মানব রূপে আল্লাহ। সূরা সাদের 12 নম্বর 13 নম্বর আয়াত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ যখন অবতরণ করলো সূরা নজমের 6 নম্বর আয়াত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব রূপে আল্লাহ দেখলো। এমনটি ভাবে লূত আলাইহিস সালামের কাছে যখন ফেরেশতা আসলো সূরা হুদের 79 নম্বর আয়াত, এখানে ওই ফেরেশতা মানব রূপে আসলো। তারপরে সূরা আনামের 9 নম্বর আয়াতে বলছে আল্লাহ যে কোনো ফেরেশতাকে যখন আমি মানব রূপে জমিনে রসুলকে পাঠাই তখন তাকে মানব রূপে পাঠাই, সূরা আনামের 9 নম্বর আয়াত। এমনটি ভাবে জিন যখন তোমাকে ধোকা দিতে আসবে তখন তো তোমার ওই বড় পীর আব্দুল কাদের জিলানির নামের পরে তোমাকে ধোকা দিতে আসলে চেহারাটা তো তার মানুষেরই নিতে হবে, তাহলে ইবলিসও মানব রূপ ধারণ করে।
মানুষের নিতে হবে।
যে ফেরেশতা বলো, জিন বলো, আল্লাহ বলো, মানুষকে মানুষের কাছে আসতে হলে তাকে মানব রূপে আসতে হবে। This is the নিয়ম পদ্ধতি। তা আমাকে যদি আল্লাহ চিনতে হয় তো মানব রূপে আল্লাহ বিশ্বাস করতে হবে। তাহলে যারা নিরাকারে আল্লাহ বিশ্বাস করছে আসলে তারা ধারণা কল্পনা অনুমান করে এটা শিরক করে ফেলছে। প্রকৃতপক্ষে প্রকৃত আল্লাহকে যখন চিনতে হবে তখন তাকে চিনার জন্য বলল তুমি তোমার প্রভুর একটা ঠিকানা সাব্যস্ত করো। সূরা আবার 39 নম্বর আয়াত। ওই পিরিয়ডে সাহাবারা জিজ্ঞাসা করলে ইয়া রাসূলুল্লাহ সেই ঠিকানাটা কি? সূরা আল ফাতিহা 10 নম্বর আয়াতে বলল যখন তুমি রসুলের কাছে যাবে তখন রসুলের হাত আল্লাহর হাত, রসুল সুরতে আল্লাহ, all body fitness of Allah, হ্যাঁ, his messenger is the all body fitness of Allah. তখন তোমাকে বিশ্বাস করে মানব রূপেই রসুল স্রোতেই আল্লাহ বিশ্বাস করতে হবে। এই নিরাকারে আল্লাহ বিশ্বাসকে বাস্তবে রূপ দিতে হলে রসুলের কাছে যে রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তি একমাত্র মূল ফিলোসফি, এই মূল ফিলোসফি আসার আহ্বান করে আমি আমার কথা শেষ করি। জয় গুরু।